আমি কাউন এডুকেশনের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম আমাদের রাইট ফর্ম ভার্বের ক্লাসে। আজ আমরা শিখব রাইট ফর্ম অফ ভার্বের মোস্ট ইম্পর্টেন্ট পাঁচটি রুল সম্পর্কে, যা আপনার ইংরেজি গ্রামারের ভিত্তি দাঁড় করিয়ে দিবে। চলুন কথা না বাড়িয়ে মূল ক্লাসে ফিরে যাই। রাইট ফর্ম অফ ভার্বের পাঁচটি রুলের মধ্যে প্রথম রুলে আমরা পড়বো টেন্স নিয়ে। টেন্সের মূলত প্রধান দুটি অংশ নিয়ে আমরা কাজ করব, যেমন প্রেজেন্ট ইনডিফিনিট এবং পাস্ট ইনডিফিনিট। প্রেজেন্ট ইনডিফিনিটের স্ট্রাকচারটা হলো subject plus V one plus object. তবে মনে রাখবেন, সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার হয় তাহলে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হবে। এখন আমরা একটি উদাহরণ দেখি যে সাবজেক্ট আছে we, we live in society, সেন্টেন্সটি প্রেজেন্ট ইনডিফিনিটে আছে, সুতরাং সাবজেক্ট যেহেতু সেকেন্ড পারসন প্লুরাল নাম্বার, তাহলে লিভ লিভই থাকবে। এখন আমরা দুটি উদাহরণ দেখি, যেমন সেন্টেন্সটা আছে we live in society, সেন্টেন্সটিতে দেখতে পাচ্ছি আমরা যে প্রেজেন্ট ইনডিফিনিটে আছে, সুতরাং লিভ লিভই থাকবে, কারণ লিভের প্রেজেন্ট ফর্ম লিভই। নেক্সট সেন্টেন্সে he go to school regularly, সেন্টেন্সটিতে হি সাবজেক্টটি থার্ড পারসন সিঙ্গুলার আছে, সুতরাং গোর সাথে এস বা এস যুক্ত হবে, সুতরাং গোর সাথে ইএস যুক্ত হয়ে গোজ হবে। রুল ওয়ান এর দ্বিতীয় স্ট্রাকচার পাস্ট ইনডিফিনিট নিয়ে আমরা কথা বলবো এখন। পাস্ট ইনডিফিনিটের স্ট্রাকচারটা হলো subject plus V two plus object. এবং এখানে একটা জিনিস মনে রাখতে হবে, কোনো ওয়ার্ড যদি নির্দেশ করে অতীতের কথা, তাহলে সেটি বুঝে নিতে হবে পাস্টে আছে। যেমন আমরা একটা উদাহরণ দেখি, এখানে he go to Dhaka yesterday, যেমন ইয়েস্টারডে দ্বারা পূর্ববর্তী দিনকে নির্দেশ করতেছে, সুতরাং সেন্টেন্সটি পাস্ট টেন্সে আছে, তাহলে গো এর পাস্ট ফর্ম ওয়েন্ট হবে এখানে। তারপর নেক্সট সেন্টেন্সে he buy a car last month, গত মাসের কথা বলা হয়েছে, সুতরাং বাইটা বট হয়ে যাবে। হ্যাঁ, আমরা দ্বিতীয় রুলে দেখতে পাচ্ছি যে ভার্বের সাথে কখন আইএনজি হবে। যেমন দেখতে পাচ্ছি সিম্পল সেন্টেন্সে দুটি ভার্ব থাকলে দ্বিতীয় ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। যেমন আমরা একটা নতুন সেন্টেন্স দেখি, যে প্রথম সেন্টেন্সটা হলো I saw him read two hours ago, মানে এটি সিম্পল সেন্টেন্সে আছে। প্রথম ভার্বটা ছিল সো, সুতরাং পরের ভার্বটা রিড, রিডের সাথে অটোমেটিকলি আইএনজি যুক্ত হবে, রিড হয়ে যাবে রিডিং। সিম্পল সেন্টেন্সে একটি ব্যতিক্রমী রুল হলো, যদি সিম্পল সেন্টেন্সটি উদ্দেশ্য বোঝায় তাহলে ভার্বের সাথে টু যুক্ত হয়ে টু প্লাস ভি ওয়ান হবে। ভার্ব প্লাস আইএনজি দ্বিতীয় রুলে আমরা দেখতেছি যে প্রিপোজিশনের পরে ভার্ব প্লাস আইএনজি হবে, বাট একটি ব্যতিক্রমী রুলটি হলো শুধু টু বা ইন অর্ডার টু থাকলে ভার্বের বেস ফর্ম বা ভি জিরো হবে।
এই রুলটি সম্পর্কে আমরা দুটি উদাহরণ দেখতে পাচ্ছি, যেমন he is good at sing, লাইনটিতে এট প্রিপোজিশন আছে, প্রিপোজিশনের পর সিং এর সাথে আইএনজি যুক্ত হয়ে সিঙ্গিং হবে। পরবর্তী সেন্টেন্সে everyone shine by hard work, যেমন বাই বাই প্রিপোজিশন আছে, সুতরাং পরে ভার্বের সাথে ওয়ার্কটা ওয়ার্কিং হয়ে যাবে যুক্ত হয়ে, আইএনজি যুক্ত হয়ে। ভার্ব প্লাস আইএনজি এর তৃতীয় রুল আমরা দেখতে পাচ্ছি সেন্টেন্সের শুরুতে ভার্ব থাকলে বা ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। যেমন এর উদাহরণস্বরূপ দেখি একটা সেন্টেন্স যে ভার্বের শুরুতে প্রথমে সুইম আছে, সুইম একটি ভার্ব, সুতরাং ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে সুইমিং হবে। Swimming is great exercise. পরবর্তী স্ট্রাকচারে দেখতে পাচ্ছি মাইন্ড বা হোয়াইল এর পর ভার্ব থাকলে তার সাথে আইএনজি যুক্ত হয়। উদাহরণ দেখি, would you mind dash open the door, মানে উড you mind আছে, তারপরে ভার্বটির সাথে ওপেনিং বা আইএনজি যুক্ত হবে। পরবর্তী লাইনে দেখতে পাচ্ছি আমরা হোয়াইল আছে, while walk in the park I saw him, সুতরাং ওয়ার্ক ভার্বটির সাথে আইএনজি যুক্ত হয়ে ওয়াকিং হবে। ঠিক আছে, মাইন্ড বা হোয়াইল যুক্ত সেন্টেন্স গুলো সাধারণত পাস্ট টেন্সে হয়, তো এগুলো মনে রাখতে হবে।